নমস্কার, আমি সুস্মিতা, Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ব্লগটা শুরু করি। দেখতেই পাচ্ছেন একটা কাজ নিয়ে বসেছি। অনেক দিন ধরেই তো ভাবছিলাম করব করব। আগের কিছু একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন আঁকতে শুরু করেছি, সেদিনটা তো আঁকা মোটামুটি হয়ে গেছিলো, কিন্তু এই পার্লার বিডসগুলো নিয়ে এইভাবে জিনিসটাকে বানানো খুবই সময় সাপেক্ষ, আর মেয়ে জেগে থাকলে তো আমি কিছুতেই করতে পারছিলাম না। তাই ও যখন একটুখানি ঘুমিয়ে নিয়েছে, তাই নিচে বসে বসে এখন এটাকে বানাচ্ছি। পার্লার বিডসের এই কাজটা আমার কাছে একদমই নতুন। আসলে যেরকমভাবে পার্লার বিডসের কাজ করতে হয় সেই রকমভাবে না করে একটু নিজের মতো করে বানিয়ে চেষ্টা করছি। শুরু তো করে দিয়েছি, কিন্তু শেষ হতে এখনও বহু দিন বাকি। মাঝপথেই থেমে গেছে, মেয়েও উঠে পড়েছে। মেয়েকে খাইয়ে মেয়ের সমস্ত দরকারি কাজগুলো করে আবার বসে পড়েছি রান্না নিয়ে। আজকে সারাটা দিন ঠিক করেছি রান্না বান্না আর সংসারের টুকুর টুকুর কাজ, ছোট বড় কাজ, মেয়ের কাজ, সমস্ত কিছু নিয়ে আজকের এই দিনটাকে কাটাবো। আজ বাড়িতে অনেক রকম রান্না করার ইচ্ছে আছে, কারণ আজকে কিছুই রান্না করা নেই, তাই যা আছে বাড়িতে সেগুলো দিয়ে আজকে একটুখানি রান্না করব। বিনসের এই তরকারিগুলো দেখুন কেমন হয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু বিনসের একটা তরকারি বানিয়ে নিই। বিনসগুলো বেশি রাখলেই না এত বিচ্ছিরি ছাতুলা পড়ে যায়। তো যাই হোক, আমি একটুখানি খুব নর্মালভাবেই বেশ ঝাল ঝাল করে একটা তরকারি বানাচ্ছি। বিনসগুলো কিনেছিলাম চাইনিজ একটা রেসিপি দেখে। চাইনিজ রেসিপিটাই স্টেয়ার ফ্রাই করেছিল এই বিনসগুলোকে, কিন্তু সেটা আর করা হবে না। তো যাই হোক, আমাদের ইন্ডিয়ানভাবেই যেরকম রান্না করা যায় আলু দিয়ে সেরকমভাবেই করব। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি আর আদা পেস্ট দিয়ে দিয়েছি। রসুনটা একটু বেশি করে দিয়েছি, আর সেই সাথে আলু আর বিনস দেব, আর বেশ ভালোভাবে শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কার বদলে আপনারা যদি চান লঙ্কা কুচিও দিতে পারেন, তবে এবার আর দেব না, তাড়াতাড়িতে এইটুকুই করি। এই রান্নাটা যখন করছিলাম তখন মনে পড়ে যাচ্ছিল ছোটোবেলায় বা বিয়ের আগের কথা বলছি, আমি তরকারি খেতে না খুব ভালো লাগতো। ভাত রুটির থেকে বাড়িতেই ভর্তি করে তরকারি খেতে আমার যে কী ভালো লাগতো। বিয়ের পর আস্তে আস্তে করে সময়ের সাথে সাথে নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে নিতে কখন যেন নিজের পছন্দগুলো হারিয়ে গেল। এখন হয়তো নিজে মনে করলেও কিছুতেই মনে করতে পারবো না যে আমি কী অ্যাকচুয়ালি ভালোবাসতাম বিয়ের আগে।
আমি বিয়ের আগে ভীষণভাবে ঝাল খেতে ভালোবাসতাম। আমাদের বাড়িতে প্রত্যেকটা রান্নার সাথে সাথে একটা করে লঙ্কা ভাতের পাতে নিতাম, আমি আর মা। কিন্তু বিয়ের পর জানলাম শ্বশুরবাড়িতে এসে কেউ সেখানে ঝালই খেতে পারে না। এত মন খারাপ হয়ে গেছিলো, ভেবেছিলাম রান্নাগুলোর মধ্যে যদি ঝালটা থাকে ভালো হয়। তারপরে কি হলো, হঠাৎ করে জানলাম যে যার যেরকম ঝাল লাগবে সে সেরকমভাবে লঙ্কা নিয়ে বসবে। আস্তে আস্তে সবার মুখের রুচিগুলোর সাথে সাথে নিজের মুচি মুখের রুচিগুলোরও একটু চেঞ্জ করতে শুরু করে দিলাম। এই যেমন দেখুন, এখন সময়ের সাথে সাথে অনেক কিছু তো ভুলেই গেছি যে কীরকম রান্না খেতে ভালোবাসতাম, কীরকম ঝাল খেতে ভালোবাসতাম। আমি এখন একদমই ঝাল খেতে পারি না জানেন। শ্বশুরবাড়িতে যখন সবাই যখন মিষ্টি মুখ করে খায়, তখন আস্তে আস্তে করে তাদের দিকে তাকিয়ে তাকিয়ে মনে হয় ঠিক আছে, নিজের পছন্দগুলো না হয় তাদের মতো করেই তৈরি করে নিই। খাওয়া দাওয়ার সব পাট শেষ হয়ে গেছে, মেয়ে অবশ্য নিজের তালে খেলছে। ভাবলাম এই ফাঁকে একটা ছোট কাজ করে ফেলি। অনেক দিন ধরেই ভাবছিলাম গোলাপের পাপড়িগুলো দিয়ে ফুলে যে মিষ্টি বানাতে হয়, মিষ্টি বানানোর ওপর যে ফুলের পাপড়িগুলো ছড়িয়ে দেয়, ঠিক ওই রকম ব্যাপারটা করব। তো যেরকমভাবে ইউটিউব দেখে নিয়েছিলাম, দেখে নিয়ে নিজের মতো করে একটু বানাচ্ছি। তাই বরমশাইকে বলে দিয়েছিলাম যে একটুখানি গোলাপ ফুল নিয়ে আসতে। গোলাপ ফুলগুলো কাটতে গিয়ে এত খারাপ লাগছিল, কি সুন্দর গোল গোল টাইপের গোলাপ ফুল, এগুলো তো গাছেই ভালো লাগে, কিন্তু বানাবো তো, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে, বেশি মায়া না করে কেটেই ফেলি। গোলাপগুলো এত সুন্দর ছিল। তবে সত্যি বলতে আমার আবার গোলাপ ফুল আবার খুব বেশি একটা পছন্দ না। দেখতেই যা সুন্দর, গন্ধগুলোর মধ্যে থেকে আমি সেরকম মনের মতো গন্ধই পাই না। তবে গন্ধরাজের গন্ধ, বকুল ফুলের গন্ধ আমার সবথেকে প্রিয়। এখন ফুলগুলোকে ভালোভাবে সব কুড়িগুলো থেকে বের করে নিচ্ছি। তারপর এগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে দেব। ধুয়ে এগুলোকে একটুখানি খোলা হাওয়ার মধ্যে রেখে দেব। তাতেই যতদিন ধরে বেশি দিন তো রাখতে পারবো না, বলছে তো দুটো দুটো দিন লাগে, পাখার তলায় রাখলে বেশি ভালো হয়, কিন্তু আমাদের এখানে তো পাখাই নেই। তো সেই জন্য আমরা আমি এটা ঠিক করেছি এমনিভাবেই রেখে দেবো একটু জল ঝরিয়ে। এই কুড়িগুলো কিন্তু আবার ধূপ ধুনো তৈরি করতে গেলেও লাগে। তো এখন তো আবার ও সমস্ত কিছু করার নেই, এখন শুধু মাথার মধ্যে ঘুরছে তাড়াতাড়ি করে কিভাবে আমি এই ফুলের পাপড়িগুলোকে ঠিকভাবে রাখবো, কারণ মেয়ে যদি একবার এর হাত পড়ে তাহলে আর এগুলো আর সুন্দরভাবে থাকবে না, চারি ঘরের মধ্যে ছড়ানো ছেটানো হয়ে যাবে।
আমার গোলাপ ফুল যে খুব যে প্রিয় তা না, তবে হ্যাঁ দেখতে খুব ভালো লাগে গোলাপ ফুল দিয়ে সাজাতে। গোলাপ ফুলের নানা রকমের কারুকার্য জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগে, খুব ভালো লাগে। খুব ভালো লাগতো, মানে খুব চাইতাম যে আমার বর একটা স্পেশাল দিনে আমাকে যেন গোলাপ ফুল একটা হলেও যেন আমাকে প্রেজেন্ট করুক। জানেন একবার তাই হয়েছিল, যখন আমার ছেলে হবে হবে, হ্যাঁ খুব সম্ভব আমি আমার ছেলে হয়তো হয়েও গেছিলো। আমাদের বিয়ের পর দুটো বছর আমরা সুইজারল্যান্ডে ছিলাম, সেখানে আমার বর একবার আমাকে গোলাপ ফুল গিফট করেছিল। সেই প্রথম আর সেই শেষ গোলাপ গিফট করা। তবে হ্যাঁ, এখন বললেই অন্য সময় নিয়ে আসে। নিজের ভালো লাগা জিনিসগুলো না বললে কি করে হবে, তাই না? কেউ কি আর মনের কথা ভেবে নিয়ে বুঝে থাকবে? অত রোম্যান্টিক আমাদের এখনকার দিনের বরগুলো কিন্তু না। আর আশা করাটাও কিন্তু বড় ভুল। যেমন দেখুন না, নিজের পছন্দগুলো সময়ের সাথে সাথে কেমনভাবে চেঞ্জ হয়ে যায়। এই যে দেখছেন পাঁপড়ের তরকারিটা বানাবো, আমি কিন্তু এই রান্নাটা কিছুই জানতাম না জানেন। পাঁপড় শুধু ভাবতাম ভেজেই খেতে হয়। শ্বশুরবাড়িতে যখন গেলাম সেখানে কিন্তু রান্না নিয়ে এত আড়ম্বর নেই। আসলে আমার শাশুড়ি মা তো চাকরি বাকরি করতেন, তাই জন্য আলাদা করে যে রান্নার প্রতি এত ভালোবাসা থাকবে সেই ব্যাপারটা তার ছিল না। কিন্তু রান্নাগুলো না ভারী ভাল লাগতো। কিছু কিছু রান্না অবশ্য খুবই ভালো ছিল, খুব কম আইটেম হতো, আর সেই রান্নাগুলো কিন্তু খুব সিম্পল ছিল। প্রথম প্রথম সত্যি এই রান্নাগুলোর প্রতি আমার ভালোবাসা একদমই ছিল না, কিন্তু থাকতে থাকতে নিজেকে পরিবর্তন করতে করতে আস্তে আস্তে কখন ভালো লাগা শুরু হয়ে গেছে। যেমন এই পাঁপড়ের তরকারিটা যে আমার কী ভালো লাগে কী বলবো। তবে আমার শাশুড়ি মা যেরকমভাবে পাঁপড়ের তরকারি করে আমি কিন্তু সেরকমভাবে করি না। আসলে এখানে না সর্ষের যে একটা স্বাদ সেটা ঠিক মনের মতো করে পাই না। আমাদের দেশে যেরকম সানসেট সানরাইজের যে সর্ষে পাউডারটা পাওয়া যায় ওটার স্বাদ কিন্তু ব্যাপক ছিল। আমি ওটা সত্যিই খুব মিস করি। এখানে তো আমি গোটা কিনে নিয়ে আসি আর সেই সাথেই ওগুলোকে গ্রাইন্ড করে গুঁড়ো করে জিনিসটা বানাই। তো ভালো ঠিকই, কিন্তু কেন জানি না ওই সানরাইজের সর্ষে পাউডারটা বেশি আমার ভালো লাগতো। এই রান্নাটা যেরকমভাবে আমি করছি আমার শাশুড়ি মা সর্ষে দিয়ে করতো, তবে আমি এখানে জিরে ধনে গুঁড়ো দিয়ে করি, টমেটো কুচি দিই, পেঁয়াজ কুচি দিই। নিরামিষভাবেও করা যায়, তবে আমিষভাবে বেশি ভালো লাগে আমার। তো আমি এর মধ্যে টমেটো, পেঁয়াজ, রসুনটা দিই না, আর হচ্ছে আদাটা দিই। সমস্ত কিছু যখন একটুখানি ভালোভাবে নরম হয়ে গিয়ে কষিয়ে যাবে, তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা কুচি তো বা লঙ্কা গুঁড়ো, এই দুটো তো অপশানাল, যে যার মতো করে দিতে পারে। আর মশলার মধ্যে ধনে গুঁড়ো দেওয়া যায়। আমি যে জিরে গুঁড়ো বেশ দিই, কিন্তু ধনে গুঁড়ো খুব বেশি একটা দিই না। তবে হ্যাঁ, এখানে ধনে গুঁড়োটা এত বেশি করে পাওয়া যায়, ওটা শেষ করার জন্যই আমি দিয়ে দিই। যাই হোক, এর মধ্যে এবার একটুখানি জল দিয়ে দিলাম, ভালোভাবে এবার একটু কষাবো। পেঁয়াজগুলোকে ভালোভাবে কষিয়ে একদম পুরো পেস্ট মতো করে নেব। তারপর এর মধ্যে ভাজা যে আলুগুলো আছে সেগুলো দিয়ে দেব। তারপরে যখন ভালোভাবে একটু আলু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তারপর একটু জল ঢেলে একটু ফুটতে দিয়ে মোটামুটি যখন সমস্ত হয়ে হয়ে এসছে রান্নাটা, তো তারপরে আমি পেঁয়া পাঁপড়গুলো, ভাজা পাঁপড়গুলো দিয়ে দিয়েছি। কড়াইশুঁটিটা আমার কাছে এখানে প্রচুর আছে, তাই জন্যই দিই। কড়াইশুঁটি তো একেবারে একটা কী বলবো, খুব খুচরো একটা সবজি, সবার সাথে এর মানানসই হয়। আলু আর কড়াইশুঁটি যে কোনো রান্নায় মোটামুটি দেওয়া যায়। সবার লাস্টে অবশ্য গরম মশলা দেয়, তবে আমি জল যখন সেদ্ধ হচ্ছে, এই ফুটছে যখনই, তখনই আমি গরম মশলাটা দিয়ে দিই, কারণ তারপরে তো পাঁপড় দেবো। পাঁপড়ের সাথে গরম মশলাগুলো ভালোভাবে যদি না মেশে, তাই জন্যই আগে থেকে গরম মশলা দিয়ে দিয়েছি। পাঁপড়গুলো দিচ্ছি, এবার ভাববেন হয়তো পুরো ন্যাতা ন্যাতা হয়ে যাবে, তা না, এইগুলো হচ্ছে ডালের পাঁপড়। ভালোভাবে যদি মশলা যে ডালের পাঁপড়গুলো পাওয়া যায় সেই পাঁপড় ইউজ করবেন। ডালের পাঁপড় ছাড়া যে সমস্ত চালের পাঁপড় বা সাবু পাঁপড় হয় সেগুলো কিন্তু দেবেন না, ওগুলো দিয়ে করলে কিন্তু পুরো ঘন্ট পাকিয়ে যাবে। যাই হোক, আমার এরকম মাখা মাখা খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা যেরকমভাবে বানান সেরকমভাবেও একদিন কোনো দিন আপনাদের দেখাবো। তবে আসল রান্না হচ্ছে আমার শাশুড়ি মার হাতের, সেই টেস্টও কখনোই আমি নিতে পারবো না, চাইও না। আমার একটা আলাদা নিজস্ব টেস্ট আর আমার শাশুড়ি মার হাতের আলাদা। এখন ওই যে বললাম, সেই পুরনো কথাগুলো মনে পড়ে গেল, সেই জন্য এখন আবার বাটি ভর্তি করে একটুখানি খাবো। কস্কো থেকে এইবারে এইরকম একটা মাছ কিনেছি। এই মাছটা না ভীষণ নরম, আমাদের যেরকম ভেটকি মাছের ফিলে পাওয়া যায় না, ঠিক ওই রকম মাছের ফিলে, ভেটকি মাছের মতো খেতে এবং ভীষণ সফট। আমি রান্না করতে গিয়ে দেখছিলাম পুরো ভেঙে যাচ্ছিল, তাই ভাবলাম যে আজকে একটা কাজ করলে কেমন হয়, একটু ফিশ ফ্রাই বানাই। তবে সেটা এখন খাবো না, এখন তো রাত হয়ে গেছে, এখন একটু পরেই আমরা শুতে যাব। কালকের জন্য এটাকে ম্যারিনেট করে রাখবো। যেরকমভাবে ফিশ ফ্রাই বানাই আজ আমি সেটাই বানিয়ে রেখে দেবো, কালকে যাতে তাতে করে রান্না করতে পারি তার জন্যই মাছটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর পেস্টটা তো বানিয়ে নিয়েছি, একটু রসুন কুচি, একটু আদা বাটা, পেঁয়াজ বাটা আর একটুখানি পুদিনা পাতা।
ধনে পাতা তো নেই, তো যাই হোক সেই যা আছে সেগুলো দিয়েই বানাবো। আর একটুখানি ডালটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। মুসুর ডালের একটা রেসিপি আমি ইদানিং প্রচুর ভাইরাল দেখাচ্ছে ফেসবুকে, তাই জন্য ভাবলাম কিছুটা ওরমভাবেও বানাই। যে কোটিংটা হয় ফিশ ফ্রাইয়ের যে কোটিংটা, সেটা মুসুর ডালের যে গুঁড়োটা হবে সেটা দিয়ে করব। আর যে পেস্টটা এখন করছি সেটাকে ভালোভাবে মাছের সাথে ম্যারিনেট করে একটু ফ্রিজে রেখে দেবো, মোটামুটি এক ঘন্টা মতো রেখে দেবো। তারপরে যে গুঁড়োগুলো বানিয়েছি, যে ডালের গুঁড়োটা, সেটার মধ্যে একটুখানি এপিট ওপিট করে একটা কোট মতো দিয়ে রেখে দেবো। অবশ্য ডালের কোটিংটা একটু বেশি নিইনি, কম নিয়েছি, তাই কিছুটা ডালের কোটিং দেবো আর কিছুটা যে বিস্কুটের গুঁড়ো পাওয়া যায় সেটা দিয়ে করে রেখে দেবো। মাছটা কিন্তু খুব নরম, পুরো মনে হচ্ছে যে ভেটকি মাছ অথবা বাসা যে মাছগুলো পাওয়া যায় সে বাসা মাছের মতো। এদেশে কিন্তু কড মাছও অনেকটা ওরকম ভেটকি মাছের ফিলের মতো খেতে হয়। এই সমস্ত মাছগুলো দিয়ে যদি আপনি ফিশ ফ্রাই করেন তাহলে অসাধারণ খেতে লাগে। তো যাই হোক, আজকের জার্নিটা এখানেই শেষ করছি। আজকে সারাদিন আমার অনেক অনেক কাজ করতে হয়েছে, তো সব তো আর দেওয়া সম্ভব না, তাই ছোট ছোট করেই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সবথেকে বড় কাজ, এই সমস্ত কাজগুলোর পাশাপাশি যে কাজটা, সেটা হচ্ছে আমার মেয়েটা যে আমার ওপরে এসে এসে মাঝে মাঝে বায়না আক্কা করে, সেটাকে সামলানো, সেটা সবসময় এত ভিডিও করা সম্ভবও না। তো যাই হোক, বাচ্চাদের তো এরকম একটা বায়না থাকবেই, সব কিছু মিলিয়ে মিশিয়ে জীবনে চলতে হচ্ছে। খুবই প্রবলেম হয়, আবার মানিয়ে নিতে হবে আমাদের সব কিছুই। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো থেকে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।